আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো। তুহিন ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তুহিন ভাই, ঈদ কালেকশনে আজকে আপনাদের জন্য আপনি কি দেখাবেন?
আজকে দেখাবো Indian party dress, party three পিসের মধ্যে।
ইন্ডিয়ান পার্টি থ্রি পিসের মধ্যে দেখাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে।
গর্জিয়াস কাজের মধ্যে, হ্যাঁ।
আর এর বাইরে ঈদ কালেকশন আর কি থাকবে আপনার দোকানে আসলে পাওয়া যাবে?
জি, এবার ঈদে ইনশাআল্লাহ অনেক আইটেম থাকবে, মানে গর্জিয়াস গাউন, নারা কাট, ঘাড়ারা, আলিয়া কাট থেকে শুরু করে অল আইটেম থাকবে।
গর্জিয়াস পার্টি ড্রেসগুলো আপনার এখানে আসলে পাওয়া যাবে।
জি জি জি, সব আইটেম পাওয়া যাবে।
গাইস, আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পার্টি আর থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। সো ভিডিও শুরুর আগে আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা 100% গ্যারান্টি সহকারে তুহিন ভাইয়ের কাছ থেকে আপনারা এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। উনি কিন্তু দোকানের অনার। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে আপনার ঈদ কালেকশনে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। গাইস, আমি প্রথমে আপনাদের জাম কালার একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে এখন পেয়ে যাবেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা কালেকশনে, তুবা ফ্যাশনে আসলে আপনারা পেয়ে যাবেন, অথবা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইনে নতুন বছরের কাজে আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। এই যে দেখেন হাতের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে কাটার করা আছে। আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে?
জি, এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি আমরা সেম কাপড়ের মধ্যে, এবং কাজটা খুব সুন্দর।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্ট কাট প্লাজো। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
আর এটা ওড়নাটাও অনেক চমৎকার, বড় ওড়না হবে।
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে,
ওড়নাটা আপনারা পাচ্ছেন পিওর জর্জেটের উপর, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু আপনারা আরো দুটো কালার পাবেন, আমি কালার দুটো দেখিয়ে দিচ্ছি। এটার মোট তিনটা কালার থাকবে। এই পার্টি ওয়ার থ্রি পিসটা তিনটা কালার থাকবে ঈদ কালেকশনে। সো যার যে কালার বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এটা হলো জলপাই কালারের মধ্যে।
আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে, 38 থেকে 46 বডির মাপে আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা দিচ্ছি 3450 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3450 টাকা।
এগুলো একটা কামিজ কিনতে গেলে আপনি 5000 টাকা নিচে নিতে পারবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তুহিন ভাই কিন্তু বলতে চাচ্ছে যে এগুলো একটা কামিজ কিন্তু আপনারা যে কোথাও যদি কিনতে যান 5000 টাকার নিচে আপনারা পারবেন না, কিন্তু তুহিন ভাই কিন্তু আপনাদেরকে ভালো একটা প্রাইজে আপনাকে দেওয়ার চেষ্টা করছে।
আমরা জি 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 অবশ্যই, এটা আমাদের ভিউয়ার্সের জন্য আমরা এই প্রাইসটা দিচ্ছি শুধু একটা।
মানে জাস্ট আপনাদের জন্য এই প্রাইসটা দিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু ভাইয়ের অনেক ভিডিওতে আপনারা সাড়া দিয়েছেন, কেনাকাটা করেছেন, সো ওই হিসাবে কিন্তু ভাই কিন্তু প্রাইসটা আপনাদের জন্য মানে বাড়ায়নি ঈদ উপলক্ষে, মানে রিজনেবল রেখেই প্রাইসটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে 3450 টাকা।
জি জি জি,
সো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মেহেদি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অনেক চমৎকার। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। যারা একটু গর্জিয়াসের মধ্যে সিম্পল ওয়ার্কের মধ্যে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডি কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন একই রকম কালারের সুতো দিয়ে কাজ করা আর সিকোয়েন্সের ছিটানো কাজ করা আছে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, কাটার করা থাকবে, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, পুরো হাতা জুড়ে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার ব্যাক সাইডটা একটু দেখে আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, কাটার করা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা খুবই সুন্দর একটা প্যান্ট দিচ্ছি আমরা একই কাপড়ে।
এটার সাথে খুবই সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর কাজ করা, একই কাপড়ে পাচ্ছেন।
ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না হবে এটা।
ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে,
ওড়নাটা থাকবে পিওর জর্জেট কাপড়ের উপর, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর।
না এটা সিল্কের উপরে, সিল্ক, পিওর সিল্কের উপরে।
দেখেন পিওর সিল্কের উপরে না, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পিওর সিল্কের উপরে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস।
জি জি জি,
সাইডের প্যানেলের কাজটা ঠিক এই ধরনের হবে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন।
তিনটা কালার হবে এটার মধ্যে।
আর এটা তিনটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে ঈদ কালেকশনে এই পার্টি আর থ্রি পিসগুলো আপনারা কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলা তুবা ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন সরাসরি আসলে, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এটা পেঁয়াজ কালারের উপরে,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে।
46 মাপের।
আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস 3350 টাকা।
এটার প্রাইসটা পড়বে 3350 টাকা। আর তুহিন ভাই, আপনি তো সবসময় এই ড্রেসগুলোর উপর 100% গ্যারান্টি দিয়ে দেন, স্যার আজকেও তো গ্যারান্টি থাকবে অবশ্যই।
জি আলহামদুলিল্লাহ, আমার প্রোডাক্টটা সবগুলো প্রোডাক্ট ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে সেল করি আমরা,
গাইস, ভাইয়া কিন্তু বলেই দিচ্ছে ভাইয়ার প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যে কয়টা আছে ঈদ কালেকশনে আপনারা নেবেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন।
100% গ্যারান্টি হবে।
ভাইয়া কিন্তু নিজে থেকে 100% গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিচ্ছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইট কালার মধ্যে যারা পড়তে চান নতুন বছরের ডিজাইনে, তারা কিন্তু এই কামিজটা নিতে পারেন। অনেক সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা সিম্পলের মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর। এটা অফ হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু পার্লের কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি সেম কাজের মধ্যে।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, ওড়নাটা কিসের উপর থাকবে?
ওড়নাটা খুব প্রচুর চমৎকার ওড়না হবে। এটা পিওর জর্জেটের উপরে হবে ওড়নাটা।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পিওর জর্জেটের উপর, অনেক বড় ওড়নাগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ পাঁচ হাতি পেয়ে যাচ্ছেন। সাইডের প্যানেল দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, পিওর জর্জেটের উপর ওড়নাটা পাচ্ছেন।
এটা তিনটা কালার হবে এটার মধ্যে।
আর এটার মধ্যে আরও দুটা কালার আছে, মোট তিনটা কালার থাকবে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো একটু সিম্পল কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে 3 নম্বর কালারটা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। আর প্রাইসটা পড়বে 3350 টাকা। এই প্রাইসটা হলে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের আপনারা পেয়ে যাচ্ছেন, বটল গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন একেবারে গলার উপর থেকে কিন্তু নিচে সম্পূর্ণ কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা, সিকোয়েন্সেরও কাজ করা আছে। দেখেন অনেক গর্জিয়াস। এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। এটা চাইলে কিন্তু আপনারা যে কোনো সোশ্যাল অনুষ্ঠানে বা পার্টি প্রোগ্রামে আপনারা পড়তে পারেন, অনেক সুন্দর। ঈদ কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। এগুলো কিন্তু ঈদের নতুন ড্রেস, আমি সেগুলোই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বিশেষ করে যারা মার্কেটে এখন আসতে পারছেন না, আপনি কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে এই ঈদ কালেকশনের পার্টি থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি আমরা, সেম কাপড়, সেম কাজের উপরে।
এটার সাথে সেম কাপড় একটা প্যান্ট আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পারছেন, ম্যাচিং পেয়ে যাবেন।
ওড়নাটা সুন্দর,
আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
পিওর জর্জেট কাপড়ের উপরে,
ওড়নাটা পিওর জর্জের উপর আপনারা পাচ্ছেন, ছিটানো কাজ করা। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এই ড্রেসটারও কিন্তু তিনটা কালার থাকবে, আমি এই তিনটা কালারই আপনাদের দেখাচ্ছি।
তিনটা কালার থাকবে।
আর আপনারা এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন তুইন ভাইয়ের দোকান থেকে। উনি কিন্তু সবসময় এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলোর উপর কিন্তু আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে দেয়, সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন।
সাইজ নিতে পারবেন অ্যাভেলেবেল 33 থেকে 46 পর্যন্ত আছে।
আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 46, 46, 38 থেকে 46, 46,
এগুলো সাইজ থাকবে 33 থেকে, সরি 38 থেকে 46, 38 থেকে 46 বডির মাপে এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ লাক্সারি কাজের ঈদ কালেকশনে। আর প্রাইসটা কত পড়বে?
3450 টাকা।
প্রাইসটা পড়বে 3450 টাকা। আর এখানে আসলে কিন্তু আপনারা দেখতেই পারছেন তুহিন ভাই সবসময় এই দোকানে থাকে, উনি দোকানের ওনার, ওনার কাছ থেকে সরাসরি এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে তোবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে ঈদ কালেকশন, আপনারা এখান থেকে চাইলে 100% গ্যারান্টি সহকারে তুহিন ভাইয়ের কাছ থেকে সরাসরি আপনারা নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।